আমরা হলাম the lazy couple, আর আমরা আপনাদের কাছে আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ভ্লগের সাথে। আজ আপনাদের নতুন যে জায়গাটার ঠিকানা দেব আমরা, সেটা হলো PANBUNG। এই PANBUNG কোথায়, কি করে যাবেন, কেমন করে যাবেন, সব কিছু বিস্তারিত আলোচনা নিয়ে আমাদের আজকের এই ভ্লগ। পানবাংয়ে যাওয়ার কিন্তু মূলত দুটো রাস্তা আছে। একটা হলো ফুলসলিং দিয়ে আমরা যেভাবে এসডিএফ দিয়ে পারো, থিম্পু এ সমস্ত জায়গায় যাই, যেটা ভীষণভাবেই ব্যয়বহুল। আরেকটা হলো মানসের সাফারি করে পানবাংয়ে পৌঁছানো। 24 ঘন্টার জন্য একটা পারমিট বানিয়ে সেটা একদমই সামান্য কিছু টাকা দিতে হয়। সেই টাকাটা আপনাদের ভুটান সরকারকে জমা করে আপনারা অনায়াসেই পৌঁছে যেতে পারবেন পানবাংয়ে। পানবাংয়ে যাওয়ার জন্য আমরা কোচবিহার থেকে প্রথমে গিয়েছিলাম মানস। কোচবিহার থেকে মানস যেতে আমাদের মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা লেগেছিল বাই কার। মানসে পৌঁছে আমরা কিন্তু এক রাত মানসেই ছিলাম। পরদিন সকাল সকাল আমাদের শুরু হয়েছিল সাফারি। সাফারিটা কিন্তু বেশ অনেকক্ষণের, প্রায় 3 ঘন্টার মতো। সাফারি শেষ করে আমরা চলে গেছিলাম মাথানগুড়িতে। মাথানগুড়িতে যে লজ আছে তার সামনে থেকেই কিন্তু শুরু হয়ে যায় এই পানবাংয়ের সাফারি। আপনারা যে গাড়ি করে মানুষের সাফারি করবেন সেই গাড়িটাই আপনাদের সোজাসুজি নিয়ে যাবে PANBUNG। তবে হ্যাঁ, পানবাংয়ে কিন্তু যে সমস্ত সাইট সিন করার জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ার গাড়ি করে আর ঘুরতে পারবেন না। তার জন্য আপনারা যেই লজে থাকবেন কিংবা হোটেলে থাকবেন সেখান থেকে গাড়ি বুক করে, মানে ভুটানের গাড়ি করেই আপনাদের পানবাংয়ে ঘুরতে হবে। ভুটানে এন্টার করার আগে আপনাদের সমস্ত রকমের অরিজিনাল পরিচয়পত্র, যেগুলো ভোটার কার্ড, বাচ্চা থাকলে তাদের বার্থ সার্টিফিকেট, সব অরিজিনাল জমা করে দিতে হবে। আর 24 ঘন্টার পারমিটের জন্য 500 টাকা ভুটান সরকারকে জমা করতে হবে। কথা বলতে বলতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম পানবাংয়ের PANBUNG ECO LODGE। PANBUNG ECO LODGE চারদিক পাহাড়ে ঘেরা, সামনে দিয়ে চলে যাচ্ছে মানস নদী। ভীষণ স্রোত আর ভীষণ শব্দ, ভীষণ সুন্দর একটা জায়গা। সানলাইটে একদম যেন একটা হঠাৎ করে পাওয়া ভূস্বর্গে পৌঁছে গেছিলাম আমরা, এত সুন্দর চারদিকটা ছিল। আমরা স্ক্রিনে একটা নাম্বার আপনাদের কাছে শেয়ার করেছি, সেটা হলো আমাদের যে দাদাটা সাফারি করিয়েছিলেন মানসে আর এই জায়গাটাতে নিয়ে এসেছিলেন, অ্যাড্রেস দিয়েছিলেন, সেই দাদার নাম্বারটা। ওনার নাম দীপজ্যোতি দা। তো তার নাম্বারটা আমরা আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করে রাখলাম। যদি আপনাদের প্রয়োজন হয়, এখানে যাওয়ার জন্য যোগাযোগ করতে হয়, আপনারা কিন্তু অনায়াসে নির্দ্বিধায় এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আমরা যখন পানবাং ইকোলজে পৌঁছলাম তখন মোটামুটি ঘড়িতে ওই 3টা নাগাদ। গিয়ে আমরা এখানে লাঞ্চ করেছিলাম। লাঞ্চের কথায় আপনাদের একটু বলে রাখি, এখানে কিন্তু খাওয়া দাওয়া আমাদের বাঙালিদের মতো একদমই নয়, একটু আলাদা স্টাইলের। আমরা এখানে গিয়ে লাঞ্চে যা যা খেয়েছিলাম সেগুলো আমি আপনাদের জন্য একটা ভিডিও করে রেখেছি। প্রথমে একবার রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। রুমটা কিন্তু বেশ পুরনো আমলের আদলে বানানো, ছিমছাম পরিষ্কার, চারদিকে কাচের জানলা আর কাঠের বাংলোর একটা ফিল দেয়, ভীষণ সুন্দর লাগছিল। আর বাইরে দিয়ে একটু পাহাড়ের ভিউ আছে সামনে, আর সামনে কিন্তু সুন্দর বসার একটা লন আছে, যেটা আপনারা রুমের থেকে অনায়াসেই দেখতে পারবেন। হ্যাঁ, তবে রুমে আলো একটু কম আছে, আর বাথরুমে গিজার আছে, তবে সেটা কিন্তু আমাদের কোনো কাজে লাগেনি, কারণ গিজারটা চলছিল না। বাদবাকি মোটামুটি সব ঠিকই ছিল, খুব একটা খারাপ বলা যায় না। পার নাইট এই রুমের ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছিল 2500 টাকা, আর ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল, তবে খাওয়া দাওয়া লাঞ্চ আর ডিনারের জন্য আমাদেরকে আলাদা পে করতে হয়েছিল। আর আমাদের আরেকটা রুমও নেওয়া ছিল, ঠিক রুমের পাশের রুমটাই নেওয়া ছিল। আর নদীর সামনেই যে জায়গাটা, যেটা দোতলা, এই জায়গাটা, এটা কিন্তু ওনাদের কিচেন আর ডাইনিং এরিয়া। উপরতলায় ডাইনিং এরিয়া আর নিচতলায় কিচেন আছে, আর সামনেই হাত ধোয়ার জায়গা। আপনারা যদি চান, এখানে সুন্দর একটা নদীর পাশে লনের মতো আছে, সেখানে বসার জায়গাও আছে। আপনারা চাইলে এখানে বসে লাঞ্চ কিংবা ব্রেকফাস্ট আপনাদের যেটা ইচ্ছে হয় সেটা অনায়াসেই বসে করতে পারেন, ওনারা সেরমভাবে ব্যবস্থা করে দেবে। পানবাং ইকোলজের ডাইনিং এরিয়া থেকে পুরো ভিউটা কিন্তু অসাধারণ। সূর্য যখন অস্ত যাচ্ছিল, সূর্য রশ্মিগুলো একটা একটা করে নদীর মধ্যে পড়ছিল আর সেটা মাঠের মধ্যেও পড়ছিল। ক্যামেরাটা এত সুন্দর করে জিনিসটা ফোকাস করেছে, আর সাথে ছিল ঠান্ডা একটা হাওয়া, আর তার সাথে ছিল নদীর সুন্দর কলকল একটা শব্দ, আর এরই সাথে একটা লাঞ্চ। যদিও লাঞ্চে সব কিছু আমাদের মনঃপুত হয়নি, কিছু কিছু জিনিস একদম ভালো লাগেনি, আবার কিছু কিছু জিনিস কিন্তু বেশ ভালোই লেগেছে। তার মধ্যে ছিল লোকাল মাছের ঝোল। এই মাছটা আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম যে বাজারের কিনা, তখন ওনারা বলেছিলেন না, এটা নদী থেকে ফ্রেশ ক্যাচ। তাই মাছটা কিন্তু আমাদের বেশ ভালোই লেগেছে। আর এখানে ডাইনিং এরিয়ার ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটা পেহেলগামের কিছু কিছু হোটেল রিসর্ট আছে যেগুলো অনেকটা এরম কারুকার্য করা আছে কাঠের আর কাচ দিয়ে, যেটা ভীষণ সুন্দর লাগছিল দুপুরবেলাতে। দুপুরবেলার পড়ন্ত রোদের সাথে কাচের ওপর যখন রোদটা এসে পড়ছিল, এত সুন্দর একটা ওয়ার্ম একটা ইমেজ একটা তৈরি করেছিল, যেটা আপনারা ওখানে না গেলে, ওই টাইমের মধ্যে না গেলে বুঝতে পারবেন না। সেদিনের খাবারে কিন্তু বেশ অনেক কিছুই ছিল। মাশরুম ছিল, যেটা ওনাদের ভুটানি স্টাইলে বানানো, সেটা আমাদের খুব একটা বেশি মুখে রোচেনি। তার সাথে ছিল ডাল আর মাছের একটা মাখা মাখা তরকারি, যেটা আমাদের বেশ ভালোই লেগেছিল। হ্যাঁ, ভাত কিন্তু ওনারা দু রকমের দিয়েছিলেন, একটা প্লেন নর্মাল সাদা ভাত, আরেকটা ছিল মাকাই দিয়ে ভাত, যেটা ভুটানে কিংবা আমরা যদি কালিম্পং, কার্শিয়াং এই সমস্ত সাইডে যাই, সেখানে কিন্তু সেই ভাতটা ভীষণ নর্মাল আর কমন, আমাদের চোখে পড়েই যায় ওই ভুট্টার দানা মেশানো ভাত। সেটা কিন্তু বেশ ভালোই লেগেছে। সেটা অল্প খেলেই পেটটা যেমন ফিলিং হয়ে যায়, সেটা বোঝা যায় যে অল্প পরিমাণে খেলেও পেটটা ভরাই থাকবে। এরকম একটা দৃশ্যের সাথে বিকেলবেলায়, যদিও খেতে খেতে বিকেলই হয়ে গেছিলো, 4টার সময় নিজের কিছু কিছু পছন্দের খাবার নিয়ে বসে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। এরপর খাওয়া দাওয়া করে একটুক্ষণ বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম পানবাংয়ে সাইট সিন করতে। যেহেতু পড়ন্ত বিকেলবেলা আমরা বের হয়ে গেছিলাম, তাই অন্ধকার তাড়াতাড়ি নেমে আসার চান্সটা অনেক বেশি ছিল। এই কারণে খুব একটা বেশি সাইট সিন করতে পারিনি। একটা ভীষণ উল্লেখযোগ্য ওয়াটারফল পানবাংয়ে আছে, যার নাম টুইন ওয়াটারফল। সেই টুইন ওয়াটারফলটাই আমরা দেখেছিলাম। পানবাংয়ে কিন্তু শুধুমাত্র টুইন ওয়াটারফলই দেখার মতো না, এখানে আরও একটা ভুটনিস টেম্পল আছে, সেখানে আপনারা গেলেও একবার দেখে আসবেন। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আমরা ওখানে যাইনি, কিন্তু আমি জানতাম যে ওখানে একটা সুন্দর ভুটনিস টেম্পল আছে, যেটা দেখার মতো। এরপর আমরা টুইন ওয়াটারফল দেখে একটু মার্কেটে গেছিলাম। পানবাংয়ের মার্কেটটা কিন্তু একদম ছোট্ট। এই মার্কেটে যাওয়ার জন্য কিন্তু আমাদের ভুটানের গাড়ি নিতে হয়েছিল। টুইন ওয়াটারফল, তারপর মার্কেট, সব কিছুতে ইন্ডিয়ার গাড়ি কিন্তু যেত না, তাই আমাদেরকে ওই ভুটানের গাড়ি হায়ার করতে হয়েছিল। সেটার জন্য আমাদের 1000 টাকা পে করতে হয়েছিল। পানবাং জায়গাটা যেহেতু ভীষণ ছোট, সাইট সিনে যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো কিন্তু খুব দূরত্বে নয়, তাই আপনাদের কিন্তু এটা মনে হতেই পারে যে 1000 টাকাটা একটু বেশি নিল, যেরমটা আমাদের মনে হয়েছিল, কারণ জায়গাটা এতটাই ছোট্ট যে গাড়িতে উঠতে উঠতেই নামার সময় হয়ে যায়। সে যাই হোক, বাইরে গেলে তো একটু খরচা হবেই। তবে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর মার্কেটটা খুব একটা বেশি বড় না, তবে ছোট ছোট কিছু জামা কাপড়ের দোকান, তারপর গ্রসারি স্টোর, আমরা সব কিছুতেই একবার ঢুকেছিলাম। কারণ যেহেতু আমাদের সাথে দুটো বাচ্চা ছিল, তাই কিছু স্ন্যাক্সও কিনেছিলাম, কেক, বিস্কুট যা যা দরকার হয় সবই কিনেছিলাম। এরপর আমাদের মার্কেটেই হঠাৎ করে দেখা হয়ে গেছিলো আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন দীপজ্যোতিদা, উনি আমাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন। আমরা যে পানবাং ইকোলজে ছিলাম, সেই ইকোলজের মালিক কিনলে, মিস্টার কিনলের সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন। তারপর ওনার সাথে একটা ছোট্ট মোমো শপে গিয়েছিলাম, সেখানে আমরা অনেক কিছু ট্রাই করেছিলাম। মোমো ট্রাই করেছিলাম, সেখানকার একটা স্পেশাল ওই লঙ্কা যেটাকে বলে লঙ্কার বড়া, সমস্ত কিছু আমরা লোকাল যে সমস্ত কিছু আইটেম আছে সেগুলো সব ট্রাই করেছিলাম। আর আমাদের কিন্তু সেদিনের বিকেলবেলাটা বেশ ভালোই কেটেছিল। এই যে ভুটানের একটা জাম্পস্যুট পরা যাকে দেখছেন, উনি হলেন সেই ইকোলজের মালিক মিস্টার কিনলে। পানবাং মার্কেটটা কিন্তু ভীষণ সুন্দর। হ্যাঁ, যদিও আমাদের এখানকার মতো খুব একটা বেশি লোকজন জমজমাটপূর্ণ নয়, তবে গ্রামের পাহাড়ি অঞ্চলের ছোট্ট একটা মার্কেট, যেখানে বিকেলবেলায় একটা কোজি ওয়েদারে আর কোজি অ্যাটমসফিয়ারে বসে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা, সেখানে লোকাল কিছু লোকজনদের সাথে কথা বলা, সেখানকার কালচার সম্পর্কে জানা, সব কিছু মিলিয়ে সেদিনের বিকেলটা কিন্তু অসাধারণ ছিল। মার্কেটে গিয়ে সেখানে কিছু টুকটাক শপিং করে, খাওয়া দাওয়া করে, আড্ডা দিয়ে ফিরতে ফিরতে বেশ কিছুটা সময় আমাদের লেগে গেছিলো। আমরা যখন ফিরলাম তখন মোটামুটি ঘড়িতে ওই 6টা 6:30। এরপর আমরা একটু রেস্ট নিয়ে ওই 8টার দিকেই লনটাতে কিছুক্ষণ বসেছিলাম ডিনারের আগ পর্যন্ত। আপনাদের আরও একটু ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যখন ইন্ডিয়া থেকে পানবাংয়ে ঢুকবেন তখন কিন্তু ভুটান সরকারের কাছে আপনাদের যে অরিজিনাল পরিচয়পত্রগুলো আছে, যেমন ভোটার কার্ড, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট, সব কিছু কিন্তু 24 ঘন্টার জন্য ভুটান সরকার জমা রাখবে। আর সাথে আপনাদের একটা পারমিট ধরিয়ে দেবে হাতে, যার জন্য 500 টাকা পে করতে হবে। আপনারা যখন আবার নেক্সট দিন পানবাং থেকে ইন্ডিয়াতে ফিরবেন তখন আবার সেই জায়গা থেকেই আপনাদের পারমিটটা সাবমিট করে আপনাদের অরিজিনাল যে সমস্ত পরিচয়পত্রগুলো আছে সব কিছু আপনাদের ফিরিয়ে দেওয়া হবে। এর পরদিন সকালবেলাটা ছিল অনেকটা এরকম সুন্দর একটা দৃশ্যের সাথে সামনে বসে নিজের পছন্দ মতো ব্রেকফাস্ট করা। সেদিন ব্রেকফাস্টে আমরা অর্ডার করেছিলাম রুটি, সাথে ছিল ডিমের ভুর্জি আর ছিল ম্যাগি। এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় ব্রেকফাস্ট এনজয় করলাম, সাথে ভিউও। এই হলো আমাদের আজকের ব্লগ। আপনাদের সাথে the lazy কাপলের আবার দেখা হবে অন্য একটা গল্প নিয়ে, অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন আর দেখতে থাকুন the lazy couple. আপনাদের জন্য আমি কিছু ভিডিও আর ছবি অ্যাড করে রাখলাম, যাতে জায়গাটা সম্পর্কে আপনাদের আরও একটু সুন্দর ক্লিয়ার ধারণা হয়। আর আপনারা কিন্তু অবশ্যই জায়গাটা ঘুরে আসবেন, জায়গাটা সত্যি ভীষণ সুন্দর। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সাথে আমাদের দেখা হবে অন্য কোনো গল্পে।